Hello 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 জয় জয় রাধেশ্যাম। ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। বলো জয় জয় শ্রী শ্রী পরম পুরুষোত্তম ঠাকুর অনুকূল চন্দ্র প্রেমানন্দে আনন্দ একবার হরি বলে
হরি হরি
জয় জয় বাবা চিন্তারপুরী মহারাজ প্রেমানন্দে শ্রী শ্রী মহানন্দ প্রেমানন্দে আনন্দ একবার হরি বলে।
হরি হরি বল। গুরু জয় গুরু জয় গুরু জয় গুরু জয়।
আমি চিনবে তুমি কি করি, পরে বিন্দা চিনবে তুমি কি করি।
সবাই
মনে প্রাণে বিশ্বাস করো আমি তোমার পারে কান্ডারি। চিনবে তুমি কি করি,
গোবিন্দ চিনবে
তুমি কি করি।
মনে প্রাণে বিশ্বাস
করো রে আমি তোমার পারে কান্ডারে। তুমি অন্ধকারেতেই চলার পথেই আমি আলোর দিশারি।
ও তুমি আদালতে চলো পথে আমি আলোর দিশারি।
তুমি অন্ধকারেতেই চলার পথেই আমি আলোর দিশারি।
ও তুমি আদালতে চলো পথে আমি আলোর দিশারি। ওরে মন প্রাণ বিশ্বাস করো রে আমি তোমার পারে কান্দারি। তুমি চিনবে আমায় কি করি রে, ভিন্ন চিনবে আমায় কি করি।
মন প্রাণে বিশ্বাস করো রে, আমি তোমার পারে কান্ডারি।
তুমি চলার পথে আন্ধারাতে আমি আলোর দিশারি,
চলার পথে আদালতে আমি আলোর দিশারি। তুমি চলার পথে আদালতে রে, চলার পথে আদালতে রে, ও তুমি চলার পথে আদালতে আমি আলোর দিশারি। মন প্রাণ বিশ্বাস করো রে, আমি তোমার পারের কান্ডারি। তুমি চিনবে আমায় কি করি রে, চিনবে আমায় কি করি, মন প্রাণে বিশ্বাস করো রে, আমি তোমার পারে কান্ডারি।
আগস্ট নমস্বামী নরনারায়ণ মূর্তি উপস্থিত সমাগত আমার অমৃত তপস্বী সন্তান, আজকে বিতর্ক রজনীর বিতর্ক আলোচনার অনন্ত শক্তি প্রদায়নী মহাশক্তি কলংশ সমভূতা সে আমার জননী মায়েরা, আপনাদের চরণে রাতুলের চরণে জানাচ্ছি শুভ প্রণাম। আর এদিকেতে আছেন যারা আমার নারায়ণের অংশভূত হন তারা, আমি তাদেরও রাতুল যুগল চরণে নরাধম কমল বসাকের ভক্তি নির্বাচিত প্রার্থনা করিবেন গ্রহণ। তবে আমি কারো কারো চেনা, আবার কারো কারো অচেনা।
হ্যাঁ, অচেনা
বাড়িও আমার রাঙ্গুনিয়া থানা, উত্তর পাড়ুয়া বসাক পাড়া গ্রাম, বর্তমানে চট্টগ্রাম চকবাজারে বাসস্থান আমার কবিয়াল কমল বসাক নাম।
আচ্ছা, ও মারে,
তবে সময় এবং নদী স্রোত কারোর জন্য অপেক্ষা করে না।
করে না
আজকে আমাদের এখানে আমার বাবা চিন্তাহরণপুরী গুরু মহারাজের একশো নয়তম শুভ আবির্ভাব দিবসে সন্ধ্যার সময় গিয়েছে অধিবাস কীর্তন, রাত্রে করেছে একটি আলাপ কীর্তনের আয়োজন। তো আমি সর্বপ্রথম আসরে দাঁড়িয়ে আমার চিন্তাহরণপুরী গুরু মহারাজের চরণে আমার সহস্র কোটি প্রণতি জানাচ্ছি। সাথে সাথে আমার চিন্তাহরণপুরী গুরু মহারাজের মানস পুত্র যার নাম মহানন্দ বাবা, ওনার চরণে আমার সহস্র প্রণতি জানাচ্ছি। তবে আজকে অনেক অনেক গায়ক দেখিবারে পাই, সকলের নাম বলার মতো সময় হাতে নাই।
রাধে,
তবে যারা যারা রয়েছেন আমার বয়োজ্যেষ্ঠ দেখিবারে পাই, সকলের যুগল চরণে অবাজনে প্রণতি জানাই। আর যারা যারা রয়েছেন আমার কনিষ্ঠ একনিষ্ঠ বা প্রতীক, তাদেরকে জানায় স্নেহ ভরা আশিস এবং শুভেচ্ছা।
তবে আজকের প্রস্তাবনা বড় চমৎকার দেখিবারে পাই। একদিকে রয়েছে কে? কেদা রাজার কন্যা, যার নাম হয়েছে বৃন্দা দুতি। এগারোর হতাই এগারো হয়, তারে বৃন্দা দুতি হয়।
এগারোর হতা এগারো কয় তারে বিন্দা দুটি হয়।
এগারোর হতাই এগারো কয়, তারে বৃন্দা দুতি হয়।
অবাই এগারো হতা এগারো কয় তারে বিন্দা দুটি হয়।
শুনো শুনো তাহার মূল বিষয়।
তারে বলে মূল বিষয়।
একদিকে হয়েছে বৃন্দা, আরেকদিকে হয়েছে কে? ইবা দৈবকীর মনাইয়া, যশোমতের শোনাইয়া, রাধা রানীর কেলে সোনা বাঁশরি বাজায়।
আহাই ইবা দেবকীর মনাইয়া ব্রজবাসীর খানাইয়া রাধা রানীর কেলে সোনা বাঁশুরি বাজায়।
ইবা বাঁশরি বাজাই আবার রাধা রে কান্দায়।
আয় আয় ইবা বাঁশুরি বাজাই আবার রাধার কাঁদায়।
মুনি ঋষি যোগ সন্ন্যাসী ওঠে কান্দিয়া।
ওই দেবকীর মনাইয়া ব্রজবাসীর খানাইয়া রাধা রানীর কেলে সোনা বাঁশুরি বাজায়।
শুধু সজ্জন মণ্ডলী, আজকের প্রস্তাবনা বড় চমৎকার। একদিকে রয়েছে বৃন্দাবতী, একদিকে রয়েছে অনাদির আদি গোবিন্দ, সর্বকারণের কারণ সচ্চিদানন্দ বিগ্রহ কৃষ্ণস্থ ভগবান স্বয়ং একমেব অদ্বিতীয়।
হ্যাঁ
আমার ভগবান শ্রীকৃষ্ণ হয়েছে সনাতনের মূল ভগবান।
মূল ভাই মূল ভাই
যাবার বেলায় আনন্দ মাতিয়া দিয়ে একটি কথা জিজ্ঞেস করিয়া যায়।
যাই
অবাজি আর একটা কথা জিজ্ঞেস চাই।
কি হ হাসাহাসি গিয়ে
অবিন্দা যদি খেলা খেলতে মনে হয় এককভাবে গান লইবে, তারপর খেলা খেলিবে।
তারপরে খেলা খেলিবে ও
নিয়ম বাড়ালাই আর একখানা সাবি সিবি সাহায্য ফাইকিনে খাসা আছি। অত প্রশ্ন আরোগ্য করে তোমার হওয়া গিয়ে যে গায়ক বেশি উগ্র প্রশ্ন উগ্র করে বলে কোন মিটে আরোগ্য করুন করুন।
এ দু লম্বা হয় আই দু লম্বা গাই ভিতরে লড়
তাই তোমাকে লজ্জা দিতে কবু না চাই, আদর করিয়াই আমার কাছে জিজ্ঞেস করিয়া যাই।
I I
তুমি তো অনাদির আদি গোবিন্দ জগত সংসারে, এত জায়গা থাকতে কেন তোমার জন্ম হলো দেখো খারা।
সারে সারে
আমার ভগবানের জন্ম হলো যেই দিন, যেই দিন আকাশটা কাঁপছিল কেন, পাতালটা নাড়ছিল কেন, বরফের গাইল কেন, সেই দিন সেই দিন ভগবানের জন্ম হইল যেই
হ্যাঁ I I দিন, যেই দিন ভগবান জন্ম নিল যেই দিন। ওই আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বরফের ঘামছিল কেন সেই দিন সেই ভগবান জন্ম নিল যেই দিন যেই দিন ভগবান জন্ম নিল যেই দিন।
কংসের কারাগারে দৈবকীর করে ভগবান এসেছিল যেই দিন।
কংসের কারাগারে দৈবকীর উদরে ভগবান জন্ম নিল যেই দিন।
বসুদেব মাথায় করে নিয়ে যায় ব্রজপুরে,
বসুদেব মাথায় করে নিয়ে গেল ব্রজপুরে।
যমুনায় পড়েছিল সেই দিন সেই দিন
ভগবান জন্ম নিল যেই দিন যেই দিন ভগবান জন্ম নিল যেই দিন। ও আকাশটা কাঁপছিল কেন, জমিনটা নাচছিল কেন, বড় বড় ঘামছিল কেন, সেই দিন যেই দিন ভগবান জন্ম নিল যেই দিন যেই দিন ভগবান জন্ম নিল যেই দিন।